তো এবার দেখতে পাচ্ছ সাইকেলের ফাইনাল লুক, সুন্দর লাগছে একটা নাম। এদিকে আসো, এদিকে আসো। আর এই যে বাক্সটা ছিল এটা সুন্দর করে র্যাপিং করে এখানে আমার নাম লেখা হয়েছে, এখানে ইউটিউব চ্যানেলের নাম দেখতে পাচ্ছ। এদিকে দেখো, এদিকে বাবা একা ছিল?
না, কানাই গেছিলো, কানাইকে হাবুলদা দিয়ে হ্যাঁ
ও টেনে ধরেছে নাকি খালে?
আমার বনু আর মামা চলে এসছে, যেখানে আমার বনু আর মামা নাচছে।
সকাল সকাল মুড়ি আর শাক ভাজা নিয়ে বসে পড়েছি। আসল কথা, আমাদের জীবনের চলার যে শক্তিটা, সেই শক্তিটাই কিন্তু পাই আমরা খাবার থেকে, আর সেই খাবার না খাওয়া ছাড়া উপায় নেই। তো সেই জন্য খাবার নিয়ে বসে পড়েছি সকালে, শাক ভাজা আর মুড়ি। মায়ের হাতে শাক ভাজা, মায়ের হাতে মুড়ি। মা সেখানে মা নিজের জন্য মুড়ি বাড়ছে। তো তাড়াতাড়ি রেডি হতে হবে, যাবো একবার এগরা। আর এ তো আমার রাজাবাবু চার্জ হচ্ছে, রাজাবাবু রানীবাবু চার্জ হচ্ছে, ফুল চার্জ হলে বেরিয়ে যাব। আমি আর রাকেশ একটু এগরা যাব, কারণ অনেক দিনের থেকে একটা ইচ্ছা ছিল আমার সাইকেলে, সাইকেলটাতে একটা ইউটিউবের লোগো লাগানো থাকা আর আমার চ্যানেলের নাম লাগানো থাকার ইচ্ছা ছিল। তো আজকে সেটার জন্য যাব, কি হয় দেখা যাক। আর একটা অনেক বড় খুশির খবর আছে, তো যেই খুশির খবরটা আমি শেয়ার করব, তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তবেই শুনতে হবে। আর প্লিজ যারা নতুন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো, দারুণ দারুণ ভিডিও আসছে। তো চলো এই শাক ভাজার মুড়ির সামনে বসে না থেকে খাওয়া দাওয়া করে তারপরে কাজে এগোনো যাক। বেরিয়ে পড়েছি এগরা যাওয়ার জন্য, আর রেডি হয়ে পড়েছি সাইকেল নিয়ে। আর সঙ্গে যাবে রাকেশ, রাকেশ এগিয়ে ওইখানে চলে গেছে, রাকেশ এগিয়ে ওইখানে চলে গেছে। আসছি বলে তোমার।
হ্যাঁ, সাবধানে যাবি, আর মাছটা জানতে হবে না।
আচ্ছা
খালে কাল থেকে প্রচুর চিংড়ি মাছ পড়ছে, ধরেছে লোকের ঘরে, রাকেশের ঘরে ধরেছিল, দিয়েছে কালকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও কালকে যে রাকেশ দিয়ে গেছে দুপুরবেলা খালি ধরে নাকি?
তারপরে তোর বাবা জাল ফেলতে যাবে বলছে, আনতে হবে না মাছ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে মাছটা আনতে হবে না তো?
না।
যাই হোক, খালে মাছ পড়ছে, কিন্তু আমি যদি ভালো থাকতাম আমি যেতাম, জাল ফেলতাম। আগে মানে যখন আমি বাচ্চা ছিলাম, আমার স্কুল লাইফ চলছিল আমার, তখন ঠাকুমার সঙ্গে জাল, মানে একটা ছাই জাল হয় বলে যাকে বলে, একটা জাল, তার চারদিকে বাঁশের একটা বেড়া থাকতো, ওটাকে আমাদের দিকে ছানি জাল বলে। তো অনেকের দিকে কী জাল বলে জানি না। তো ওই জাল নিয়ে যেতাম মাঠে, মাঠে নয় খালে মাছ ধরতাম, নিয়ে আসতাম। সমুদ্রের কাঁকড়া, চিতি কাঁকড়া, তারপরে চিংড়ি মাছ, পুঁটি মাছ, অনেক কিছু মাছ পড়তো। তো যাই হোক, সব মিলিয়ে এখন তো আর যেতেও পারি না, যাওয়া হয় না। তো খালে নাকি প্রচুর চুঙ মাছ পড়ছে, তো যাক বাবা ধরতে হবে। আর আমি মনে হয় যাই এগরা, দেরি না করে, অনেকগুলো কাজ আছে, সেগুলো কাজ মিটিয়ে আসতে হবে। রাকেশ এসে দাঁড়িয়ে আছে, তো অপেক্ষা না করে তো চলো এগিয়ে যাই। তো যে জন্য আসা এগরা, এগরা পৌঁছে গেছি। আর সাইকেলে দেখতে পাচ্ছ এক লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে আমাদের, এক লাখের ইউটিউব চ্যানেল হয়ে গেছে। তার তো কিছু করতে হবে বা কিছু, মানে সে তো যা সেলিব্রেশন ওটা তো হবে, ধীরে ধীরে হবে সব কিছু ক্রমশ প্রকাশ্য। কিন্তু যেটা একটা আমার সাইকেলটা একটু কেউ দেখলে বলবে যে সুদীপ দা যাচ্ছে, সুদীপ দা সাইকেল সেরকম চলে এসছে। একটু র্যাপিং করে আমার আমার চ্যানেলের নামটাম লিখতে একটু প্রদীপের দোকানে আমাদের এগরাতেই। তো সব কিছু রেডি হচ্ছে, জমে যাবে একদম, কাজ অলরেডি শুরু হয়ে গেছে। হ্যাঁ দেখাই, এই যে এটা একটা নর্মাল প্লেন সিট ছিল, তো সেটার উপরে মোটামুটি একটা আগে কভার লাগিয়ে দেওয়া হচ্ছে, যাতে কালারটা ফুটে, যে স্টিকারটা লাগানো হবে কালারটা ফুটে। তো সেরকম একটা কভার আগে লাগানো হচ্ছে, তারপর স্টিকারটা ভেতরে রেডি হচ্ছে, স্টিকারটাও সঙ্গে সঙ্গে লাগানো হবে এক্ষুনি। তো এখানে যেটা হচ্ছে আমার যে কি লেখা হবে প্লেটের ওপর সেটাই হচ্ছে। আর এইখানেও দেখছি লোকের অ্যাপাচির গাড়ির, এটা কি স্টিকার তৈরি হলো নাকি, মানে যার যেরকম উঠে যাবে নাকি সেখান থেকে?
হুম, স্টিকার আছে। হ্যাঁ, স্টিকার হয়ে যাবে।
বাহ, তা আমার সেখানে লেখা আছে, জাস্ট এটা দেখতে ওয়াও লাগছে, my life Sudip, my life Sudip blog, Facebook R Instagram my life Sudip. তো সব মিলিয়ে দারুণ লাগছে। এই অনুভূতিটা আমার কাছে একটা অনেক বড় অনুভূতি আর কি, কারণ কি আমি চাইছিলাম এরকম কোনো দিন আমিও, আমি তো বাইক কোনো দিন চালাতে পারবো না, আর বাইকও আমার কোনো দিন হবে না, কিন্তু এইটাই আমার কাছে অনেক বড় ব্যাপার যে এইটা কোনো দিন করতে পারবো সেটাও ভাবিনি। তো সেই জায়গা থেকে এখানে মাপঝোপ হচ্ছে, এইটার উপর প্রিন্ট হবে নাকি?
হ্যাঁ, এটার উপর হবে।
ডাইরেক্ট এইটাই প্রিন্ট হবে, এমনি স্টিকারে প্রিন্ট হবে, তারপরে ওইটার উপরে চিটানো হবে আর কি।
না না, এটার উপর হবে না, স্টিকার হবে।
ও দারুণ ভাই, মাপ মাপটা দেখে নিল। আচ্ছা এইগুলো যেন সমান থাকে বুঝলে তো, এটা যে ফেসবুক ইউটিউবটা যেন সমান থাকে, তারপরে সেগুলো বড় ছোটো হোক। তো এবার আমার ওই লেখাটা প্রিন্ট দেওয়া হবে। চেকিং হচ্ছে, গু গা করছে, এখানে কি কুকু কুকু আওয়াজ হচ্ছে। এইটার ভিতরে কি আছে? ওই কাটিয়ে টিয়ে একদম এলাই ব্যাপার করে দেয় এটা। ও এগুলো তো আবার আলাদা প্রিন্ট দিতে হবে,
সবই আলাদা।
এটা শুধু স্টিকারে যে লেখাগুলো থাকবে ওইটা প্রিন্ট হচ্ছে নাকি?
ওইটা প্রিন্ট।
আচ্ছা, আমার যে নামগুলো হয়েছে সেগুলোকে এবার উঠানো চিটানো হচ্ছে সব। ছোট ছোট জায়গার ভেতরে হয়েছে না,
হুম, সেই জন্য দেরি হচ্ছে।
হুম, বড় বড় হলে অনেক তাড়াতাড়ি হতো না।
তাড়াতাড়ি হতো।
এটা কি ওয়াটারপ্রুফ?
হুম, অর্ডার খুব এবং আমাদের কোনো অসুবিধা নেই, আমরা কাজ যেহেতু কাজ করছি।
না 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 সেটা না, আমি কি বলছি, ধরো সাইকেল টাইকেল ধোয়া ধুইর সময় বা অসুবিধা নেই তো, বা ধরো এই যে বৃষ্টি কাদর দিনে আমাদের তো দিকে মানে কাদা মানে তো সেই কাদা হয়, সেটা আর বলে কাউকে জানে সবাই, তো তাতে কোনো অসুবিধা হবে না তো?
না, কিচ্ছু কিছু অসুবিধা নেই। হুম। হুম, কিচ্ছু অসুবিধা হবে না।
Thank you.
এগুলো সব আবার মাপিয়ে ঝুঁকিয়ে করে এগুলো চিটাতে হবে নাকি?
হুম।
মানে অনেক খাটুনি আছে এখনো। এম এর এমটা নামের লেটারগুলো চিটানো হয়ে গেছে। এইটা একটু উঠবে না মনে হয়? না উঠবে। কত সূক্ষ্ম কাজ, প্রদীপ সুন্দর করে করে দিচ্ছে সূক্ষ্ম কাজটাকে। সে বোঝা যাবে না এতটা, ওটা ভিটা ঠিকঠাক থাকলে বাস একদম হয়ে গেছে, পারফেক্ট। এবার লোগোগুলো লাগানো হবে। এবার ইউটিউবটা, আচ্ছা এখানে এটা ইনস্টাগ্রামটা হবে না, ইনস্টাগ্রামটা দিতে হবে, এই দিকটা ইনস্টাগ্রাম হবে। ধরবে তো, এটা ঠিক ধরবে তো?
বাথরুমের কাছে। আচ্ছা,
হুম হুম, এবার ফেসবুকটা লাগাও, ফেসবুকটা সেদিকে না, ফেসবুকটা ইউটিউবটা সেদিকে রাখো, ফেসবুকটা বাঁ দিকে রাখো। ব্লগ লোগোটা আছে, লোগোটা উপরে রেখে সেখানে দিয়ে দেবো।
আমি রাখবো না।
ওয়াও, এইদিকে হবে ফেসবুক। তো এবার দেখতে পাচ্ছ সাইকেলের ফাইনাল লুক, সুন্দর লাগছে একটা নাম। এখানে আমার নিজের নাম, এখানে আমার ইউটিউব চ্যানেলের নাম, এখানে আমার ফেসবুক পেজের নাম, আর জাস্ট এখানে আছে ইনস্টাগ্রামের নাম, আর সব থেকে সামনে আছে ফ্রন্টে আছে সবগুলোর নাম একদম, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম। তো চলো অনেকটা দেরি হয়ে গেছে, রাকেশ বকাবকি করছে, বাড়ি যাওয়া যাক দেরি না করে। আর এসছি আমরা দেয়াল ঘড়ির দোকানে। রাকেশের ঘরে একটা দেয়াল ঘড়ির মেশিন খারাপ হয়ে গেছে, তো সেই মেশিন নেওয়ার জন্য এ দাদার দোকানে আমি এইখান থেকেই দেয়াল ঘড়ি নিয়ে গেছিলাম আমাদের, তো এখানেই রাকেশের দেয়াল ঘড়ির মেশিন নিতে আসা হয়েছে। আর ভালো মেশিনগুলো দেবেন।
না, একশো কুড়ি টাকা দিলাম, না নব্বই টাকা।
না, ষাট টাকারটাই দাও।
ষাট টাকা।
প্যাঁচ না ফুস বলো তো?
ওকে,
একটা প্যাঁচ হয়, একটা ফুস হয়।
প্যাঁচ না পুষ? তো প্যাঁচ সিস্টেম আছে না পুশ সিস্টেম আছে?
দাঁড়া একবার কল করে জিজ্ঞাসা করে নে।
এটা হচ্ছে পুশ সিস্টেম,
হ্যালো,
এটা হলো সব পুশ সিস্টেম, আর এটা একটা প্যাঁচ সিস্টেম।
পঁচিশ ছাব্বিশ।
জিজ্ঞাসা করে।
হ্যাঁ জিজ্ঞাসা করে না, জিজ্ঞাসা করে না, ঘরে জিজ্ঞাসা করে না।
গ্লাস গ্লাস কত? ফিতা, ফিতাগুলো এরকম বেল্ট তোমার পড়ে যাবে প্রায় পঁয়ত্রিশ তিরিশ টাকা পড়ে যাবে।
হ্যাঁ, বার করবো একটা
হ্যাঁ,
আরে না, এই নাম্বারিংগুলো চিটানো যাবে, উঠে গেছে এগুলো,
ব্লু কালার।
নাম্বারগুলো চেষ্টা করে দেখছি, মানে একটু সময় দাও, যদি ভেতরে থাকে করে দিতে পারবো, কারণ না খুঁজে পেলে কিন্তু পাওয়া যাবে না। ওটা ভেতরে যেগুলো যে উঠে গেছে, হ্যাঁ ওটা যদি থাকে, না থাকে যদি আমি করে দিব।
মানে ভেতরের যে নাম্বারগুলো উঠে গেছে ওইগুলোই করে দেওয়া যাবে আর কি। করবি তো?
হুম হুম, বেকার
আচ্ছা ঠিক আছে।
আর তাহলে বেল্ট যদি লাগাও,
একটু।
হ্যাঁ বেল্টটাও লাগিয়ে দেন,
হ্যাঁ, বেলটা লাগে লাগে।
বেল্টটা যদি লাগাও, এই বেল্ট আছে, এগুলো তোমার পড়ে যাবে পঁয়ত্রিশ।
একটু ভালো বেল্ট দেবেন।
মোটামুটি যেগুলো থাকে, এগুলো তো এত দামি ঘড়ি নয়, মোটামুটি যেগুলো থাকে কালারগুলো দেখতে হয়।
হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ এইটা এইটাই তো যাবে এটার সঙ্গে।
এ না, এটা নয়, আর একটু ডিপ না, ঠিক আছে, ভেতরে কালার সঙ্গে চলে যাবে।
আরে ঠিকই আছে, এটাই ঠিক আছে, এটাই বেস্ট কালার হবে একদম। ঠিক বলছি কি না বলুন কাকু?
আর
হ্যাঁ, সেই কালার সঙ্গে ম্যাচিং। এটা একটু কালচে কালার,
হ্যাঁ
হ্যাঁ, ওই ডার্ক কালার থাকলে আরও ভালো হতো। আর দেখে নেবে।
এই কালারটা নেবে, এই কালার হবে।
এটা নেবেন না তুই? এটাই ভালো হবে রে, লাইট কালার ঠিক আছে মোটামুটি।
না, মোটামুটি এই তো বেরিয়ে গেছে।
তাহলে পাঁচ মিনিট দাঁড়া, আমি চেক করে দেখছি।
এটা এটা নিবি নাকি? এটা নিতে পারিস, এটা একই কালার পটে যাচ্ছে তো, সে কালার যেটা কালার ছিল সেই কালারের সঙ্গে হয়ে যাচ্ছে।
না,
ওই টাইপের কিছুটা আসবে, সেম না হোক কিছুটা আসবে।
অতটা সেম না হলেও চলে আসবে আর কি। তবে দেখ তোর যেটা ভালো লাগবে সেটা কর।
একটু সরু সরু হয়ে যাচ্ছে আর।
তা মাপটা এখানে সেম আছে না, এই মাপটা এখানে লাগবে তো, সরু না, এই মাপটাই দরকার। বাইশ।
মানে এটা তোর ঘড়ির সঙ্গে সেট, সেটা হয়তো একটু ভালো ছিল, কথা বুঝতে পারলি তো? তোমার এগরায় সমস্ত কাজ শেষ, আর বাড়ি ফেরে পালা। আর বসছি আমাদের সেই এগরার বিখ্যাত মালপোয়া খেতে। গরম গরম আছে কিন্তু, দারুণ, দেখো না ভেতরটা বেশ সুন্দর। এগরা এলে আমার পছন্দের খাবার মালপোয়া, মালপোয়াটা খাই। রাকেশও ধরে নিয়েছে, এবার রাকেশ বলছে না না খাবো না, মানে পেটে ভোগ মুখে লাত, সেটা আমার সেটা নয়, পেটে খিদা পেয়েছে মানে মুখে বলতে হবে, কোনো ব্যাপার নেই, খাওয়াতে লজ্জা কিসের? অনেকে আমার পেটু বলে, পেটু বলবে, আমার খিদা পেয়েছে খেতে হবে। তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাবে। তো পৌঁছে গেছি বাড়ি। এবার মাকে ডেকে জিজ্ঞাসা করবো, মা মোটামুটি রেডি হয়ে চলে এসেছে, যেই আওয়াজ পেয়েছে। আমার দেখো কেমন লাগছে বলতো সাইকেলটা। দেখো এখানে ইউটিউবের লোগো, এখানে আমার চ্যানেলের নাম, এখানে ফেসবুক পেজের নাম, এখানে ইনস্টাগ্রামের নাম। আর এইখানে দেখে আসো, এদিকে আসো, আর এই যে বাক্সটা ছিল এটা সুন্দর করে র্যাপিং করে এখানে আমার নাম লেখা হয়েছে, এখানে ইউটিউব চ্যানেলের নাম দেখতে পাচ্ছ। এদিকে দেখো, এদিকে ফেসবুক পেজের নাম, দেখেছো এখানে দেখো, এখানে ইনস্টাগ্রাম আইডি এখানে। কেমন লাগছে বলো মা দেখে?
ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এ সাইকেল আর কি চুরি করতে পারে না, বুঝলে তোমার?
হ্যাঁ হ্যাঁ, আমি এটা বলতাম।
যে যে নিয়ে যাবে সামনেই লেখা দেখতে পাবে, আর লেখা দেখানো উঠাতেও তো সময় লাগবে, এ করতে সময় লাগবে।
হ্যাঁ
তো যাই হোক, ও মা রান্না বান্না সব কমপ্লিট?
হ্যাঁ হ্যাঁ, বাবা খেয়েছে, আমি খাইনি।
খাওয়া দাওয়া হয়ে গেছে? হুম, তুমি খাওনি? তো খাওয়া দাওয়া করতে হবে, আমাকে স্নান করতে হবে। মা আমার জন্য খাওয়া নিয়ে অপেক্ষা করে আছে, মানে আমাকেও তাড়াতাড়ি স্নান করে নিতে হবে, খেতে হবে। তো চলো খাওয়া দাওয়াটা আগে হোক, কী রান্না বান্না হয়েছে দেখবো খেতে বসে। স্নান টান করে চলে এসেছি, আর ক্লান্ত লাগছে প্রচুর, কারণ সাইকেল চালিয়ে অনেকটা গেছি এসছি, মাঝখানে খিদা পেয়েছিল, খেয়েও নিয়েছি, এখন আর খিদা নেই। মালপোয়া খেয়ে নেওয়ার পরে না পেটে যেন খিদা কমে গেছে, কারণ মিষ্টি তো খিদা কমে গেছে, তবুও খেতে হবে। আর আজকে মা নাকি বলছে, মা কি রান্না হয়েছে আজকে?
হ্যাঁ, আজকে রান্না হয়েছে চিংড়ি মাছ, উচ্ছে আলু দিয়ে, মানে ঝাল দেওয়া মাখা মাখা।
হুম, ঝাল দেয় আর কি। আচ্ছা চিংড়ি মাছটা ছিল কোথায়? এই চিংড়ি মাছটা
এটা এই তরকারিটা যে হয়েছে এটা রাকেশের ঘরে দিয়ে।
আচ্ছা গতকাল যে রাকেশের ঘরে চিংড়ি মাছ দিয়েছিল সেই চিংড়ি মাছের ঝাল দেয়া।
হ্যাঁ
আর বাবা নাকি জাল ফেলতে গেছিলো, বাবা ধরতে পেরেছে মাছ?
হ্যাঁ ধরেছে। এটা কুমড়ো, মিষ্টি কুমড়ো দিয়ে তেঁতুল দিয়ে টক।
বাহ, তো আস চিংড়ি মাছ, বাহ মিষ্টি কুমড়ো টক জমে যাবে একদম। তো মা নিয়ে আসুক খাবারগুলো, আমার কিন্তু কথাগুলো শুনেই যেন কেমন জিভ লবলপানি করছে। মা নিয়ে চলে এসছে ভাত। আহা আহ
আর অনেক দিনের পরে খালের চিংড়ি মাছ ধরা হলো, অনেক দিন থেকে খেতে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, অনেকদিন না, অনেকদিন অনেকদিন থেকে খেতে পাওয়া যায়নি। এগুলো রাকেশের ঘরে কালকে ধরেছিল, সেই চিংড়ি মাছ রেখে দিয়েছিল মা, গতকাল সোমবার ছিল আমাদের ঘরে, তাই আজকে করেছে। উচ্ছে কই গো? উচ্ছে ছিল তো মা বাড়িতে,
উচ্ছে এনেছিল তো বাবা।
মা এনেছিল উচ্ছা। উচ্ছা দিয়ে চিংড়ি মাছের তরকারি একটা আলাদা স্বাদ হয় কি মা, যাই বলো। আর মানে তুমি খাওনি তো মা? না তুমিও বেড়ে নিয়ে আসো গো, তুমিও বেড়ে নিয়ে আসো, অনেক বেলা হয়ে গেছে। আমি মনে হয় মা বিকালবেলা হয়তো বোনের বাড়ি যেতে পারি, হয়তো ঠিক নেই, জামাইবাবুর সঙ্গে ঠিক কথা হয়নি, কথা হলে হয়তো যেতে পারি আর কি। আর এই যে আসছে চিংড়ি মাছের তেঁতুল, মা এদিকে দাও, এদিকে দাও টকটা। মা ঝোল নেই তো টকে।
এই জুসটা মরে।
ও এত বড় বড় চিংড়ি মাছ তো মা, ওই এগুলা তো বাজারে চারশো টাকা কিলো গো মা এই চিংড়ি মাছগুলা।
হ্যাঁ, আর
হ্যাঁ শালা কত বড় বড় সাইজের চিংড়ি মাছগুলো দেখো, এই দেখতে পাচ্ছ? এই আর এই চিংড়ি মাছের মা টেস্ট না, এই বাবা এই একটা তো অনেক বড়, এই চিংড়ি মাছের টেস্ট অসাধারণ টেস্ট।
হ্যাঁ এগুলো আরো ভেজে রেখেছি।
কোথায় দেখে? ও তাহলে অনেকগুলো মাছ ধরেছে তো বাবা আজকে মা।
হ্যাঁ হ্যাঁ, না কানাই গেছিলো, কানাইকে হাবুলদা দিয়ে গেছে।
বাবা একা গেছিল? ও টেনে ধরেছে নাকি খালে?
হ্যাঁ,
জাল ফেলে না টেনে ধরেছে, কড়া টেনে ধরেছে।
কড়া টেনে।
তো যাই হোক, এত সুন্দর খাবার, আর সত্যি বলছি অনেক দিনের পরে খালের এই চিংড়ি মাছ, হুম অসাধারণ লাগছে। দাদা জ্যান্ত মাছ সঙ্গে সঙ্গে ধরা মাছের একটা স্বাদটাই আলাদা হয়, তো তার কোনো তুলনা হবে না। তো চলো কথা না বাড়িয়ে, এত সুন্দর সুন্দর খাবার হয়েছে আজকে, খাওয়া দাওয়াটা আগে করি, তারপর অন্য কিছু। আর খিদাও সত্যিকারের খিদাও পেয়েছে, কিন্তু ওই মালপোয়া খাওয়ার জন্য একটু যেন থমকে গেছে আর কি। সন্ধ্যা হয়ে এসছে আর বেরিয়ে পড়েছি, বোনের বাড়িতে যাব। তো বোনের বাড়িতে যাব, দেরি হয়ে যাচ্ছে। জামাইবাবু ডাকছিল কেন জানি না, কিছু দরকার ছিল হয়তো, বলছে দাদা তুমি আসো। তো যাব বোনের বাড়িতে, সকাল সকাল আবার আসতে হবে, কালকে অনেকগুলো কাজ আছে, সকাল সকাল আসতে হবে। আর একটা কথা কি, আমার ডাক্তারি রিপোর্টের ব্যাপারটা সেই ভিডিওটাতে বলা হয়নি, মানে কোনো কারণে ফুটেজটা ডিলিট হয়ে গেছে, এডিটিং করার সময় আমি খুঁজে পাইনি। তো আগামীকালের ভিডিওতে ডাক্তার কি, ডাক্তারবাবু কি বললেন না বললেন সব কিছু বলবো। তো ওমা আসছি বুঝলে তো মা, মা সেখানে বসছে, বাবা এখানে পান বানাচ্ছে, বুঝলে তো?
সাবধানে যাবি, সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল।
হ্যাঁ সাবধানে যাবো, তোমরা থাকবে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে যাবে, আর গরম পড়েছে ভীষণ যাচ্ছে তো।
আজ আজ আসুননি?
না না আজকে আসবো কেন, কালকে সকালে আসবো, সকাল সকাল, কালকে সকাল সকাল আসবো, এসে একটা জায়গা যাব।
হ্যাঁ, ই আবার কি?
তো চলো দেরি না করে বেরিয়ে পড়ি বোনের বাড়ির উদ্দেশ্যে।
আমার বনু আর মামা চলে এসছে যেখানে আমার বনু আর মামা নাচছে।
মামা কুচু বুড়ো কুচু বুড়ো, তুমি আমার যাবে কবে গো? যাবে কবে গো? আজকে যাবে? আজকে যাবে? তুমি আমার সঙ্গে পালিয়ে যাবে তো বলো?
হ্যাঁ।
মাকে কি বলেছ? হুম, আমার দিদিকে বলবে জিনিস নিয়ে যেতে হবে না, জিনিস ফেলে দিয়ে আমাকে নিয়ে যাবে নাকি? হ্যাঁ
না, খাতায় রেখে যেতে হবে।
খাঁচায় রেখে যেতে হবে। তুমি আমার বাড়িতে যেতে ভালোবাসো কেন গো? কেন গো? কেন গো বুড়ু? কেন গো বুড়ু?
তোমাকে কতদিন দেখিনি,
আমাকে তো সেদিন এসেছিলাম, সেদিন দেখেছো, কতদিন দেখিনি। আমার বুকনু।
সেদিন দেখেছি তুমি ছিলে না, তারপর
হুম, তোমাকে আজকে নিয়ে চলে যাবো। হাম দিয়েছো তুমি?
আজকে ছ তারিখ। তারপর হ্যাঁ, তারপর
হ্যাঁ কালকে সাতটায়। হাম দাও, হাম দাও, হাম কালকে হাম। এদিকে আমি খাবো না, দেখে
তারপর কালকে সাত তারিখ।
দিল পরশু দিন আমার বাড়িতে যাবে তুমি।
হ্যাঁ, কালকে জন্মদিন,
হুম, জন্মদিন একটু নাচবে, তারপরে আমার বাড়িতে যাবে।
এখানে থাকতে হবে তোমাকে।
কাকে? আমার তো হাত ব্যথা হয়ে গেল, একটু ম্যাচ করে দাও তো। ও মা গো, আচ্ছা না গো,
আর তুমি মোবাইলে মোবাইলে তুমি দুটো মোবাইল।
হুম হুম নাচো। হ্যাঁ।